আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হানিফ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলে আপনাকে আবারও স্বাগতম। তো বরাবরের মতন আমরা আবারও চলে আসলাম TATA D I R X একটা গাড়ি নিয়ে। তো আমার স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন গাড়িটি হলো আপনার ঢাকার number, paper up to date, আপনার ছাব্বিশ সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত পেপার কমপ্লিট। তো গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে হবে। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, হানিফ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিওর আপডেট আসলেই সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন গাড়িটির কন্ডিশন, আপনার কেবিনের ভিতরের অবস্থা মানে ফুল ফ্রেশ।
এই গাড়ি মহাজন কেনার পর থেকেই আমি চালাচ্ছি।
দেখতে পাচ্ছেন গাড়িটা সুন্দর করে সাজানো কেবিনের ভিতরে। আপনার টাটা ডিআই গাড়ি একটা খুব শক্তিশালী একটা গাড়ি জানেন। তো আপাতত আর এক্স গাড়ি TATA D I RXজেনুইন আমার কাছে তিনটা চারটা আছে, আপনারা অনেকেই খোঁজেন। তো যাদের দরকার ইমার্জেন্সি যোগাযোগ করবেন, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব কিছুই আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি গাড়ি বিক্রি করেন অবশ্যই হানিফ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর এই গাড়িটির বর্তমান লোকেশন হলো আপনার বাগআঁচড়া সাত মাইল। বাগআঁচড়া সাত মাইল আসলে আপনারা গাড়িটা দেখতে পাবেন। গাড়িটা সব সাইড আমি একটু দেখানোর চেষ্টা করি। গাড়িটা মোটামুটি খুবই ফ্রেশ আছে। আপনার যাদের বাজেট আপনার সাড়ে চার লাখ, পাঁচ লাখ বা চার লাখ বাজেটের ভিতরে যারা গাড়ি কিনতে চান অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা মোটামুটি খুবই ফ্রেশ আছে। টায়ারও টায়ারের কন্ডিশন, আপনার বডিতে টুকটাক টাচ আপের কাজ আছে, দেখতে পাচ্ছেন বডিটা টুকটাক টাচ আপের কাজ আছে। টুকটাক কাজ আছে, আদার্স সব কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন গাড়িটির বর্তমান কন্ডিশন হলো এই। তো গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনাকে যোগাযোগ করতে হবে। আর গাড়িটির বর্তমান দাম নির্ধারণ করা হয়েছে সাড়ে চার লক্ষ টাকা। অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। গাড়িটির পেপার আপডেট, আপনার ঢাকার নাম্বার, পেপার আপডেট। আর সবাইকে আমি একটাই কথা বলি, যদি আপনারা কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান আপনারা আমার নাম্বারে ভিডিও পাঠাতে পারেন। আমার চ্যানেল থেকে আপনার গাড়িটা বিক্রি করার জন্য যতটুকু হেল্প করা লাগে আমি অবশ্যই করব। এর জন্য আমাকে কোনো চার্জ দিতে হবে না এক্সট্রা। তো দেখতে পাচ্ছেন গাড়িটির কন্ডিশন। তো আমি ভিডিওটা আর বেশি লং করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।